এটা হলো পুতনা রাক্ষসী, যার বুকে এক টানে তার মৃত্যু হয়েছিল কৃষ্ণের। তো আমরা চলে এসেছি, এখান থেকে শুরু করলাম 2025 সনের রাজবাড়ি, মদনমোহন বাড়ি, কোচবিহারের। সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাসমেলা 2025 কোচবিহার। এটাই হলো রাসের মুখ্য আকর্ষণ। সব দেবদেবী সহিত এই রাসের ঘুরানো, জন্ম জন্মান্তরের পাপ পুণ্য কেটে যায়।
পরবর্তী নৃত্যানুষ্ঠান শিল্পী রুনু দেব। পরবর্তী সঙ্গীতানুষ্ঠান শিল্পী রুনু দেব।
চলো চলো, হারাবা না, হারাবা না। এটা দুর্গা মন্দির, যেটা দেবী বাড়িতে পূজা হয়, সেই দুর্গা প্রতিমারই এখানে আপনারা দর্শন করছেন। শ্রীকৃষ্ণের সব অবতারকে এখানে দর্শন হয়েছে। এটা হলো রাস মদনমোহন বাড়ির মুখ্য আকর্ষণ, রাত্রের লাইটিং খুবই সুন্দর লাগছে। যাই হোক, এখানে গান একটা, এটা কালী মন্দির।
অনেকে পেন্টিং টেন্টিং করেছে, সেটা ওখানে দিয়েছে। নল ও দময়ন্তী, কৃষ্ণ ও কালী। ব্যাসদেব যখন গণেশের সঙ্গে মহাভারত রচনা করেছিলেন, সেটা তারকা রাক্ষসী বক সবই কৃষ্ণের। বাসুদেবের পুত্র রাখি যশোমতী পাল। আর একটা দুর্গা মূর্তি, এটা হলো কোচবিহার রাসমেলার ভিতরে দুটো জাম্বো চলছে, এটা জাম্বো নাগরদোলা। এখানে মুসলিমগুলা ডাইনে বাইরে দেখে না। দাঁড়াও দাঁড়াও, বাবা বিরাট বড়। এখানেও জুবিন গার্গের মঞ্চ তৈরি করে এই গানগুলো হচ্ছে।
সব ব্যাগের দোকান। কোচবিহারের রাসের আসল ব্যাপারটাই হচ্ছে জামা কাপড়, ব্যাগ ইত্যাদি,
আপনার জন্য অপেক্ষা করছে। অভিজ্ঞ অর্থোডন্টিক ডাক্তার ডক্টর সাথী রেখা রায় সরকারের তত্ত্বাবধানে অর্থোডন্টিক চিকিৎসার মাধ্যমে আপনার দাঁত করে সুন্দর ও আকর্ষণীয়। ডাক্তার সাথী রেখা রায় সরকার গত 10 বছর ধরে কনসালটেন্ট চিকিৎসা করে চলেছেন।
রাসমেলা পুলিশ ক্যাম্প থেকে বলছি, ফতেমা খাতুন, ফতেমা খাতুন, বাড়ি পুন্ডিবাড়ি, ফতেমা খাতুন, বাড়ি পুন্ডিবাড়ি, আপনার স্বামী রফিকুল ইসলাম পুলিশ ক্যাম্পে অপেক্ষা করছে আপনার জন্য।
এখানে সব ধরনের অর্থোডন্টিক চিকিৎসা যেমন মেটাল ব্রেসেস, সেরামিক ব্রেসেস ও ইনভিসালাইন করা হয়। যোগাযোগ 8 নিউরোকিউরাল এবং অর্থোডন্টিক সেন্টার, ঠিকানা টেম্পল স্ট্রিট, সদর গভর্নমেন্ট হাই স্কুল, আমতলা, সাগরদিঘি, কোচবিহার।
ভুটানি জ্যাকেট ইত্যাদিও
Mobile number 704747।
সবসময় পাওয়া যায় যে কদিন চলবে মেলা।
কোচবিহার পৌরসভার পক্ষ থেকে মেলায় আগত সকল উত্তর পূর্বাঞ্চলের প্রয়োজনে মেলা পুলিশের সাহায্যে রাজ শহরের গৌরব এই রাসমেলাকে সাফল্যমণ্ডিত করতে কোচবিহার পৌরসভার প্রতি সহযোগিতার আহ্বান। কান্তা গার্ডেন এবং গীতা রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই রাস উৎসবের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
এদিকে যাবে
আপনার রসনা তৃপ্তির একমাত্র ঠিকানা আমাদের কান্তা গীতা।
সেই তামাম লেভেলের ভিড় হয়েছে এখন। এখন রাত্রি 10টা হতে চললো, তামাম ভিড় হয়েছে। কম্বলের দোকান, তা বন্ধু, কেমন লাগলো রাসমেলা মদনমোহন বাড়ি কোচবিহার এর রাত্রের ভিউটি? কমেন্টস বক্সে কমেন্টস করবেন। তো আমি Joynath Bhattacharya as well as Sudip Bhattacharya, creator page 1982, YouTube channel, Facebook page Sudip Bhattacharya, as well as Instagram page Bhattacharya 3100 সাথে এগুলো প্রত্যেকটি আপলোড থাকবে। এগুলোকে একটাই অনুরোধ করব যে আমার এই সব সোশ্যাল মিডিয়াকে ফলো এবং সাবস্ক্রাইব করে রেখে দিবেন, সঙ্গে বেল আইকনটি অন করে রেখে দিবেন নতুন নতুন এইরকম ইনফরমেটিভ এবং ভ্রমণ পিপাসু যারা
আপনার কি ঘাড়ে, কোমরে বা হাঁটুতে ব্যথা হয়?
তাদের জন্য ঘুরতে বা গাইড হতে সুবিধা হবে।
রাতে শুয়ে বা নিচে বসে কাজ করতে অসুবিধা হয়? কোমর থেকে পা অব্দি ঝিনঝিন করে বা ব্যথা করে?
তো শুভরাত্রি, শব্বা খায়ের এবং গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। রাসমেলা নিউ কোচবিহার মদনমোহন বাড়ির থেকে।
এখানে সব।